কমপ্লিট কোরআনের সবকিছু হুকুম মানার নাম হলো ইসলাম, আর শুধু বিশ্বাস করার নাম হলো ঈমান। এবার বলেন, আমাদের সমাজে ইসলাম মানিন না লোকের সংখ্যা কম না বেশি? কম কিনা? ইমানদারের সংখ্যা বেশি, ইসলাম মানিন না লোকের সংখ্যা, কথা কন না কা? তাইলে বোঝা গেল আমাদের সমাজে ইমানদার অভাব নাই, কিন্তু মুসলমানের অভাব আছে। কথা কন না কা? কিসের অভাব? মুসলমানের অভাব। ইমানদারের কোনো অভাব? ইমানদার তুমি হয়েছ, তুমি মনে করেছো বাবা কালেমা পড়েছো, আমিও কালেমা পড়েছি, বাপদাদার সূত্রে ইসলাম পাইছি, কিন্তু তুমি আল্লাহর আইন প্রতিষ্ঠার বিরোধিতা করো, কেমনে দাবি করো তুমি মুসলমান? তুমি নিজে মানব তৈরি করার আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করো, মানব তৈরি করা আইন দিয়ে বিচার ফয়সালা করো। আব্দুল্লাহ ইবনে সালাম শনিবারকে সম্মান করে আল্লাহ মানতে পারলেন না, বলেন ইসলামে ঢুকো। আর মানুষের আইন দিয়ে তুমি রাষ্ট্র চালায়া, সংসদ চালায়া, দেশ চালায়া, বিচার ব্যবস্থা চালায়া মুসলমান দাবি করো কোন সাহসে?